হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো কুষ্টিয়া শহর, অর্থাৎ কুষ্টিয়া পৌরসভার এনএস রোড। সামনেই বঙ্গবন্ধুর মোরাল, যে মোরালটিকে ঘিরে অনেক কুষ্টিয়া শহর জুড়ে এবং সারা বাংলাদেশ জুড়ে আলোচনা সৃষ্টি হয়। পাশ করে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমরা মল চত্বর ছেড়ে এখন সামনের দিকে এগোনোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন আইল্যান্ডের উপরে সারি সারি সাজানো হয়েছে জাতীয় পতাকা। এই জাতীয় পতাকা আজকে কুষ্টিয়া শহরকে একটি ভিন্ন মাত্রার একটি আমেজ সৃষ্টি করেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফ্ল্যাগগুলো যারা যারা এখানে বর্ণিল আয়োজনে সাজিয়েছেন সব ব্যবসায়ী মহল এবং ব্যবসায়ীরা। সামনেই বক চত্বর। শুধু এই মূর্তি নয়, আজকে বর্ণিলভাবে সাজানো হয়েছে টোটাল এনএস রোড, যা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সব মিলে মনে হচ্ছে যেন আজকে পতাকা পতাকা শহরে পরিণত হচ্ছে আমাদের কুষ্টিয়া, প্রাণের কুষ্টিয়া। আর একটু যোগ করতে চাই, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। মূলত এই দিনটিকে ঘিরেই এইভাবে বর্ণিল ভাবে সাজানো হয়েছে জাতীয় পতাকা দিয়ে কুষ্টিয়া শহরকে। আমরা এখন পাঁচ রাস্তার মোড় থেকে কুষ্টিয়া পৌরসভার অভিমুখে যাত্রা শুরু করলাম। এখানে ফ্ল্যাগ দিয়ে সাজানো হয়েছে। সামনে বিজয় উল্লাস, ঐতিহ্যবাহী কুষ্টিয়া পৌরসভা।